হ্যালো গাইডস, এই সেই নওগাঁর মহাদেবপুর উপজেলার চেরাগপুর ইউনিয়নের আলিপুর গ্রামের অবস্থিত একশো আট কক্ষের এই সুবিশাল মাটির বাড়িটি দেশের সবচেয়ে বড় এবং ঐতিহাসিক ঐতিহ্যবাহী মাটির বাড়িগুলোর একটি। উনিশশো ছিয়াশি সালে প্রায় একুশ বিঘা জমির উপর নির্মিত এই দ্বিতল বাড়িটি কোনো ইট বা সিমেন্ট ছাড়াই শুধুমাত্র মাটি, খড় ও বাঁশ দিয়েই তৈরি, যা বর্তমানে একটা জনপ্রিয় দর্শনীয় স্থান। বিশালত্ব তিনশো ফুট দৈর্ঘ্য এবং একশো ফুট প্রস্থের দোতলা এই বাড়িটি মোট একশো আটটি কক্ষ রয়েছে। নির্মাণ শৈলী উনিশশো ছিয়াশি সালের পুকুর খননের মাটি দিয়েই তৈরি এই বাড়িটি। আঠারোটি সিঁড়ি এবং ষাটটি বা এগারোটি বড় প্রবেশদ্বার রয়েছে। সুবিধা, মাটির তৈরির মোটা দেয়াল প্রায় বিশ ইঞ্চি থাকার কারণেই এই বাড়িটি শীতকালে উষ্ণ এবং গরমকালে শীতল থাকে। আর বর্তমান অবস্থা, পরিবারের ভাগাভাগি হওয়ার কিছু কিছু অংশ বর্তমান ইট ও সিমেন্ট ব্যবহার করা হয়েছে, তবুও এই এটি গ্রাম বাংলার ঐতিহ্যের প্রতীক হিসাবে দাঁড়িয়েছে। এটি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার আলিপুর গ্রামে অবস্থিত। এই বাড়িটি মনে করেন যে সারা বাংলাদেশের মধ্যে হলো সবচেয়ে সেরা সুন্দর একটা মনে করেন যে বাড়ি, যেটা বাংলাদেশের মধ্যেই মাটির তৈরির এত বড় বাড়ি আর বাংলাদেশের অন্য কোথাও নেই। আর সেই মনে করেন যে আপনার একশো একশো আটতলা বাড়ি দেখতে হলে নওগাঁয় নওগাঁয় আসতে হবে। আর নওগাঁর প্রাচীনতম এই বাড়িটি উনিশশো ছিয়াশি সালে মনে করেন যে আপনার তৈরি করেছিল। এই একশো আট আট বিঘা দোতলা এত বড় বাড়ি একমাত্র টিন মাটি মাটি দিয়েই তৈরি হয়েছিল। তো বর্তমান পারিবারিক কারণে একটু ভাগাভাগি হওয়ার মাঝে মাঝে মনে করেন একটু ইট পাথর দিয়ে তৈরি হয়েছে, কিছু ইট সিমেন্ট দিয়ে কিছু অংশ তৈরি হয়ে তৈরি করেছে ভাগাভাগি করার জন্যই। আর তো এটা সুবিশাল মনে করেন যে আপনার এই বাড়িটি দেখতে হলে আপনার রিক্স অটো অটো রিক্সা যোগে বা আপনার বাস যোগেও মনে করেন যে আপনার আসতে পারবেন, এখানে এসে দেখতে পারবেন। একটা বিশাল বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় মনে দোতলা মাটির বাড়ি, এটা যা দেখার মতো মনে দেখার মতো এই বাড়িটি দেখ দেখ একবার হলেও যদি পারেন নিঃস্ব চোখে নিজে দেখে যাবেন এই বাড়ি বাড়িটির অবস্থা এবং দেখে যাবেন স্বচক্ষে। নওগাঁতে প্রচুর মনে করেন যে মানুষ এই দেখার জন্য অনেক অনেক দর্শনার্থী এখানে আসে এই বাড়িটি দেখার জন্যই, কারণ এটা সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় মাটির মাটির ঘর, মাটির তৈরি এই বাড়িটি। এখানে একটা বিশাল পুকুর পুকুর আছে, এই পুকুরে প্রচুর পরিমাণ মাছ মাছ পাওয়া যায়। এখানে মাছ মাছের ই।
একদম ঠান্ডা, মানে শীতল শীতল পরিবেশ। যদি গরম, যতই গরম আসুক না কেন, মাটির মাটির তৈরির কারণে এখানে একদম শীতল পরিবেশ, ঠান্ডা, কোনো এসি লাগবে না, কোনো ই লাগবে না, একদম সুন্দর। তবে ভবিষ্যৎ পরিকল্পনা অনেক কিছু আছে সামনে। মনে করেন যে আপনার দেখা যাচ্ছে একটা বা নতুন করে বাংলোর মতো করেছে, হয়তো ভবিষ্যতে মনে করেন আরও মডিফাই করে এখানে দর্শনার্থীদের জন্য কিছু একটা করবে। নওগাঁ মানে তাল গাছ, তাল গাছ দিয়ে ভর্তি। এই পুকুর পাড়ের ধারে প্রচুর তাল গাছ, তাল গাছ আর তাল গাছ। নওগাঁ আসতে হলে তাল গাছ বিখ্যাত নওগাঁর মধ্যে। সেই বাড়িগুলো আমি সমস্ত চতুর্দিকে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। এই প্রথম থেকে শেষ পর্যন্ত মনে করেন যে আপনার দেখাচ্ছি যে মাটির বাড়িঘরগুলো একশো আট আট বিশ আট কক্ষ বিশিষ্ট সেই মাটির মাটির বাড়ি বাড়িটি দেখুন, একদম দেখে উপভোগ করুন। এখানে মনে করেন আঠারোটি সিঁড়ি এবং ষাটটি বা বা একটি বড় প্রবেশদ্বার রয়েছে। এটা উনিশশো ছিয়াশি সালে তৈরি করা হয়েছিল। সেই প্রথম থেকে একদম বাড়ি পুরা চারিকোনা ঘুরে দেখাচ্ছে, আপনারা দেখে উপভোগ করুন। এবং একবার হলেও যারা ভ্রমণ পিপাসু, ভ্রমণ পছন্দ করেন, একবার হলে এই বাড়িটি এসে দেখে যান, দেখে মনে করেন যে আপনার উপভোগ করে যান। এটা নওগাঁর মহাদেব।